মদ্যপ ব্যক্তির নারকেল গাছে তান্ডব, উলুবেড়িয়ায় ব্যাপক চাঞ্চল্য। বৃহস্পতিবার সন্ধ্যায় উলুবেড়িয়ায় এক মদ্যপ ব্যক্তির নারকেল গাছে উঠে পড়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রায় সাড়ে তিন ঘণ্টা ধরে গাছটির মগডালে বসেছিলেন ওই ব্যক্তি, যার জেরে এলাকায় ভিড় জমান বহু উৎসুক জনতা। পুলিশ ও দমকল কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর স্থানীয় দুই সাহসী যুবকের সহায়তায় রাত দশটা তিরিশ নাগাদ তাকে নিরাপদে নামিয়ে আনা সম্ভব হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ উলুবেড়িয়ার নারকেল গাছে হঠাৎ করেই এক ব্যক্তিকে চড়তে দেখা যায়। প্রাথমিকভাবে এলাকার মানুষ কৌতূহলী হলেও দ্রুতই বোঝা যায় যে ব্যক্তি মদ্যপ অবস্থায় রয়েছেন এবং অস্বাভাবিক আচরণ করছেন। তিনি গাছের মগডালে গিয়ে বসে পড়েন এবং নামতে অস্বীকার করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উলুবেড়িয়া থানার পুলিশ। এরপর দমকল বাহিনীকেও খবর দেওয়া হয়। পুলিশ ও দমকল কর্মীরা প্রথমে ওই ব্যক্তিকে বোঝানোর চেষ্টা করেন যাতে তিনি নেমে আসেন, কিন্তু তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। ব্যক্তিটি গাছে বসেই নানা রকম মন্তব্য করতে থাকেন এবং নামার কোনো লক্ষণ দেখাননি। সময় যত গড়াতে থাকে ততই জনসমাগম বাড়তে থাকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে হিমশিম খেতে হয়। রাত বাড়ার সাথে সাথে উদ্ধার অভিযান আরও জটিল হয়ে ওঠে। এরপর স্থানীয় দুই যুবক, যাদের সাহসিকতার প্রশংসা করছেন সকলে, তারা এগিয়ে আসেন। পুলিশ ও দমকল কর্মীদের তত্ত্বাবধানে এবং তাদের নির্দেশনায় ওই দুই যুবক অত্যন্ত দক্ষতার সাথে গাছে ওঠেন এবং মদ্যপ ব্যক্তিকে নিরাপদে নামিয়ে আনতে সক্ষম হন। রাত প্রায় দশটা তিরিশ নাগাদ ওই ব্যক্তিকে গাছ থেকে নামানো সম্ভব হলে সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। এরপর পুলিশ তাকে আটক করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় একদিকে যেমন এলাকায় হাসির রোল ওঠে, তেমনি মদ্যপ অবস্থায় এমন ঝুঁকিপূর্ণ কাজ করার জন্য ওই ব্যক্তির দায়িত্বজ্ঞানহীনতার সমালোচনাও করেন অনেকে। তবে স্থানীয় দুই যুবকের সাহসিকতা ও পুলিশের তৎপরতার কারণে কোনো বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.